নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Kitchen Time With Me আরও একটি রেসিপি দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের রুটি, লুচি, পরোটা, নান, তন্দুরি রুটি, পোলাও এই সবের সাথে দারুণ জমিয়ে খাওয়া যায় এমনই একটা Chicken Recipe বানিয়ে দেখাচ্ছি, সেটা হলো Kadai chicken. সবার আগে আমি চিকেনটাকে আগে ম্যারিনেট করব। এর জন্য আমি এখানে নিয়েছি এক কেজি হাড়সহ মুরগির মাংস। এখন এতে দিচ্ছি এক চামচ নুন, দিয়ে দিলাম দু টেবিল চামচ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লাল লঙ্কার গুঁড়ো। এবার এতে দিলাম এক টেবিল চামচ কড়াই মশলা। এবার এই সব কিছু চিকেনটার গায়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর এই রান্নার জন্য আমি চিকেনের পিসগুলোকে একটু বড় বড়ই রেখেছি। সব কিছুকে চিকেনটার গায়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন এটাকে দু ঘন্টার জন্য রেখে দেব। এবারে দেখে নিই চলো এই রান্নার মূল উপকরণ যেটা কড়াই মশলা, সেটা কিভাবে বানিয়েছি। কড়াই মশলা বানানোর জন্য নিয়েছি দু তিনটে দারচিনি, চার পাঁচটা লবঙ্গ, চার পাঁচটা শুকনো লঙ্কা, চারটে ছোটো এলাচ, দু টেবিল চামচ গোটা ধনে, এক চা চামচ গোটা জিরে আর হাফ চা চামচ গোটা গোলমরিচ। এই সব কিছু একটু শুকনো খোলায় ড্রাই রোস্ট করে নেব। প্রায় দেড় দু মিনিট ভাজার পরে মশলাগুলো থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার এই মশলাগুলোকে আমি নামিয়ে নেব আর এটাকে ঠান্ডা করে গুঁড়ো করে নিয়েছি। তবে একদম মিহি করে আমি গুঁড়ো করিনি, একটু গোটা গোটা রেখেই গুঁড়ো করেছি। এবারে কড়াইতে আগে একটু অল্প সাদা তেল দিয়ে তেলটা গরম করে নিচ্ছি। তারপর একটা বড় সাইজের ক্যাপসিকামকে একটু ডুমো ডুমো করে কেটে নিয়ে এতে দিয়ে দিলাম। আর এর সাথেই একটা মিডিয়াম সাইজের পেঁয়াজের পাপড়িগুলোকে ছাড়িয়ে দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে এবারে তেলে একটু অল্প করে ভেজে নিচ্ছি। বেশি ভাজা যাবে না এখন, একদম হালকা করে ভেজে এটা তুলে নিচ্ছি। এবারে এতে দিয়ে দিচ্ছি আরও একটু সাদা তেল। তেলটা গরম হলে এতে দিয়ে দেব গোটা ফোড়ন। দিয়ে দিলাম দুটো তেজপাতা, এক চা চামচ গোটা জিরে আর তিনটে শুকনো লঙ্কা।
ফোড়নটাকে জাস্ট পঁচিশ থেকে তিরিশ সেকেন্ড একটু নেড়ে নেওয়ার পর এখন এতে দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এবারে একটু নেড়ে চেড়ে লালচে করে ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজার পর এখন এতে দিলাম দেড় চামচ মতো আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে না যাওয়া অবধি আদা রসুনটাকে একটু ভেজে নেব। এবারে এতে দেব কিছু ড্রাই মশলা। দিয়ে দিলাম হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরে গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনে গুঁড়ো আর এক টেবিল চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। একটু জল দিয়ে এবারে সব মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। এবারে তিনটে মিডিয়াম সাইজের টমেটোকে ভালো করে পেস্ট করে নিয়ে এতে দিয়ে দিচ্ছি। টমেটোর কাঁচা গন্ধটা চলে না যাওয়া অবধি আর একটু কষিয়ে নিতে হবে। আর এখানে টমেটো পেস্ট দেওয়াই ভালো, তাহলে রান্নাটাতে খুব সুন্দর একটা স্মুথ গ্রেভি আসে। মশলাটা তেল ছেড়ে দিয়েছে, এই সময় এতে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ ফেটানো টক দই। দইটা দিয়ে আর একটু কষিয়ে নেব। আর দইটা অবশ্যই করে রুম টেম্পারেচারে রাখা দই হতে হবে। সমস্ত কিছু ভালোভাবে কষানো হয়ে গেছে আর মশলাটাও তেল ছেড়ে দিয়েছে। এবারে এতে আমি দিয়ে দিচ্ছি ওই ম্যারিনেট করা চিকেনগুলো। ফ্লেমটা লো রেখে চিকেনগুলো মশলাটার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিকেনগুলো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে ফ্লেমটা বাড়িয়ে দিয়ে চিকেনটাকে পাঁচ মিনিটের জন্য ভেজে নেব। পাঁচ মিনিট পর চিকেনটার কালারটা একটু যখন চেঞ্জ হয়ে যাবে, তারপর এটাকে আমি লো ফ্লেমে চাপা দিয়ে রান্না করব। একটু চাপা দিয়ে রান্না করার পর চিকেনটা থেকে বেশ খানিকটা জল বেরিয়েছে। এই সময় আমি এতে দিয়ে দেবো সেই কড়াই মশলাটা দু টেবিল চামচ মতো।
ভালোভাবে এটাকে এখন মিশিয়ে নিতে হবে। মশলাটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন এতে দিয়ে দিলাম হাফ কাপ জল, সাথেই নুনটা অ্যাডজাস্ট করে দিয়ে দিচ্ছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে এবারে এটা চাপা দিয়ে দিলাম। এবারে গ্যাসটা মিডিয়ামে রেখে চিকেনটাকে পুরোপুরি সেদ্ধ করে নেব। আমার আজকের রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকলে একটা লাইক করো প্লিজ, আর চ্যানেলটাকে শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর অবশ্যই করে জানিও কেমন লাগলো, কারণ তোমাদের মতামত খুবই গুরুত্বপূর্ণ, তাই আমাকে অবশ্যই জানিও কিন্তু। প্রায় পনেরো মিনিট পরে এবারে আমি ঢাকনাটা খুলে দিলাম। চিকেনটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এতে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম আর পেঁয়াজটা, সাথেই দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ধনে পাতা। তোমরা ধনে পাতাটা চাইলে পরেই দিতে পারো, আমি এখানে একটু আগেই দিচ্ছি। তারপর এটা চাপা দিয়ে আরও দু থেকে তিন মিনিট ফুটিয়ে নেব। এবারে নামানোর জাস্ট আগে আমি কাসৌরি মেথিকে একটু ড্রাই রোস্ট করে নিয়ে হাতে করে এভাবে ক্রাশ করে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে ওপর থেকে একটু বাটারও দিতে পারো এখানে। তো আমাদের আজকের রেসিপি Kadai chicken একদম তৈরি। আর এটা তোমরা পোলাও, ফ্রাইড রাইস বা ধরো রুটি, লুচি, পরোটা, কুলচা, নান সবের সাথেই খেতে পারো, দারুণ লাগে খেতে। তাহলে আজ আসি, আবার একটা ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি চলে আসছি। ভালো থেকো, বাই।